সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, আমরা আছি উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম হাট পাবনা ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই কিন্তু ভরপুর আমদানি, বেচা কিনা চলছে পেঁয়াজ। তবে গত হাট থেকে কিন্তু আবারও পরিবর্তন হয়েছে, অর্থাৎ দেশি পেঁয়াজের কিন্তু প্রতিমনে কিছুটা কমেছে। তবে কতটা কমেছে দর্শক এবং এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, হাটে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। তবে কোন ক্যাটাগরির দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে। ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক বন্ধুরা।
কয়াতে বাঁচতে যে সারের দাম বেশি, গাড়ি পোষাচ্ছে না।
আর দর্শক, সেই সাথে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দাম রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন।
সারের দাম বেশি।
আর দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তারপরে অজেলা দেশি পেঁয়াজ, সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ, মাসাল্লাহ মোটামুটি সুন্দর একটা সাইজ। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
আঠারো অবস্থা বাবার, আমার তো দাম নাই সেরকম।
হাটের অবস্থা একটু গত গত থেকে খারাপ।
যে যে চালে যে সার বেশির দাম, তাতে তো আমার কেজি পাঁচ হাজার টাকা বেশি পোষাচ্ছে না।
হ্যাঁ, তো হাটে কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
এক মন দশ কেজি।
এক মণ দশ কেজি। আর ব্যাপারী এখন পর্যন্ত কত বলছে?
হুম,
ব্যাপারী কত বললো এখন পর্যন্ত?
এখন
ব্যাপারী কত বলছে সর্বোচ্চ?
পাঁচ হাজার বলছে,
পাঁচ হাজার বলছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা এখন দিচ্ছেন কত হলে?
সাড়ে পাঁচ হাজার চাইছি।
সাড়ে পাঁচ হাজার চাইছেন। দর্শক বন্ধুরা, মিডিয়াম কোয়ালিটির একটা পেঁয়াজ, অর্থাৎ বেসন পেঁয়াজ, তবে এটা কিন্তু একটু বড় সাইজ। চাচা, এটা দরদাম হয়েছে কত বলছে? সাড়ে পাঁচ, সাড়ে চার হাজার। দর্শক বন্ধুরা, এটা কিন্তু দেশি পেঁয়াজ, অর্থাৎ তাইরপুরি দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তা আজকে হাটের অবস্থা কেমন?
হ্যাঁ,
আজকে হাটের অবস্থা কেমন?
আটের তোমার দুর্বল।
আজকে একটু দুর্বল। আর দরদাম হয়েছে? দরদাম হয়েছে? আচ্ছা, দরদাম হয়েছে? ব্যাপারীর দাম বলছে?
হ্যাঁ,
ব্যাপারী কিছু বলছে? কত বলছে? ও মানে এই চার হাজার নয়শো বলছে। আচ্ছা দর্শক, এটা কিন্তু দেশি পেঁয়াজ, এখন পর্যন্ত কিন্তু উনচল্লিশ উনপঞ্চাশশো টাকা বলছে এগুলা। তো আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে?
হ্যাঁ,
আপনি চাইছেন কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এখন পাঁচ হাজার হলে দিয়ে দিচ্ছেন?
হয়, তুমি কি নেবি না?
না না, দর্শক বন্ধুরা, মধ্য সাইজে হাট, তবে সকালে থেকেই কিন্তু ভরপুর আমদানি ছিল, এখনও কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে। তবে গত হাটে থেকে কিন্তু কিছুটা কমতি রয়েছে দর্শক পেঁয়াজের দাম। তবে আজকে যেটা সর্বোচ্চ সেটা কিন্তু দর্শক পাঁচ হাজার একান্নশো কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি সাতচল্লিশ আটচল্লিশ এবং কোয়ালিটি ভেদে কিন্তু নানান রকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক, এই ছিল ধুলাউড়ি হাট থেকে আজকের পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গে থাকুন। ধন্যবাদ।